ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে, তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
আল্লাহ তাআলা পুরুষকে একাধিক বিবাহর সুযোগ দিয়েছেন, কিন্তু মহিলাদেরকে দেন নাই। কি কারণে? সেই কারণটু এই হুজুরের মুখ থেকে শুনুন। আর এই বজ্জাত মহিলা যা বললো তা তো শুনছেনই।
একজন তালাকপ্রাপ্ত নারীকে অন্য পুরুষের কাছে যেতে গেলে তাকে অপেক্ষা করতে হবে কয় মাস? তালাক হয়ে গেছে, এখন মহিলাকে কেন 3 মাস অপেক্ষা করতে হবে? 3টা মাস কেন অপেক্ষার জন্য বলা হলো? এই 3টা মাস অপেক্ষা করার মূল কারণ হলো, মেয়েদের শরীরটা হলো কম্পিউটারের মতো। যখন কোনো পুরুষের সংস্পর্শ পেয়ে যায়, পুরুষের শরীরে থাকা ব্যাকটেরিয়াগুলো ওই মেয়ের ভিতরে চলে যায়, প্রোটিন চলে যায়। যে প্রোটিনগুলো জমা হয়ে যায়, এই প্রোটিনগুলো শরীর থেকে যদি তার নির্মূল করতে না হয়, কোনো ওষুধ দিয়ে এটা নির্মূল হবে না, ন্যাচারাল এটাকে বডিতে সেট আপ হয়ে যায়। কারণ সন্তান ধারণ করে পুরুষ না মহিলা? মহিলা ধারণ করে। এই প্রোটিনগুলো তার দেহের মধ্যে মাথা থেকে পা পর্যন্ত খেলতে থাকে। এই 3টা মাস অপেক্ষা করার কারণ হলো, এই ব্যাকটেরিয়া, এই প্রোটিনগুলো শরীর থেকে যদি সে নির্মূল করতে চায়, দুনিয়ার কোনো ওষুধ চলবে না, তাকে অপেক্ষা করতে হবে অন্য কোনো পুরুষের কাছে যেতে হলে। একটা মাসে 33% ব্যাকটেরিয়া তার শরীর থেকে বের হয়ে যায়, 2 মাসে 66%, আর 3 মাসে 100% তার শরীর থেকে ব্যাকটেরিয়া বের হয়ে যায়। সে সম্পূর্ণ ব্যাকটেরিয়া মুক্ত হলো। আগের স্বামীর শরীর থেকে আসা যে ব্যাকটেরিয়াগুলো তার শরীরে জমা হয়েছিল, সব যেই প্রোটিনগুলো জমা হয়েছিল, সব তার শরীর থেকে ন্যাচারালি বের হয়ে গেল। এখন সে উপযুক্ত হয়ে গেল, অন্য একটা পুরুষের সঙ্গে সে সময় কাটতে পারবে, তার বিয়েটা হতে পারে, সেই সময় সে যেতে পারবে। কিন্তু যদি এই 3টা মাস অপেক্ষা না করে, মেডিকেল সায়েন্স বলছে যে ব্যাকটেরিয়া তার শরীরের মধ্যে থেকে যায়, এই ব্যাকটেরিয়ার মধ্যে আরেকটা ব্যাকটেরিয়া যখন ঢুকে পড়বে, মারাত্মক জটিল রোগে আক্রান্ত হয়ে যাবে, রোগ ছড়তে থাকবে চতুর্দিকে। সেই রবার্ট নামে সেই ইহুদি ভ্রূণ বিজ্ঞানী, সে মনে মনে চিন্তা করছে, 1500 বছর আগে মোহাম্মদ এই থিওরি জানলো কেমনে? সম্ভব নয়, সম্ভব নয়, এটা আল্লাহর বাণী ছাড়া এই কিতাব হতে পারে না। জোরে বলে সুবহানাল্লাহ। বিধবা নারী অপেক্ষা করবে 3 মাস না 4 মাস? বিধবা, বিধবা। তালাকপ্রাপ্ত নারী অপেক্ষা করবে, ওয়াল মুতাল্লাকাত ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, 3 মাস অপেক্ষা করবে। কিন্তু বিধবা নারী অপেক্ষা করবে 3 মাস না, 4 মাস 10 দিন, 4 মাস 10 দিন, আশরা, 4 মাস 10 দিন পর্যন্ত অপেক্ষা করবে। কেন অপেক্ষা করবে? কারণ এর কারণটা হলো, তালাকটা হয় আনন্দের সাথে না ঘৃণার সাথে? বলেন, বলেন, বলেন। তালাকটা হইল ঘৃণার সাথে। আর বিধবা যে হয়ে যায়, স্বামী আমার খুব প্রিয় ছিল, কিন্তু স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার মধ্যে কান্নার রোল পড়ে যাচ্ছে, আমার স্বামী চলে গেছে, মহব্বতটা কাজ করে। এই মহব্বতটা বেশি থাকার কারণে সেই ব্যাকটেরিয়া যেতে সময় লাগে।
ব্যাকটেরিয়া যেতে সময় লাগে, পুরোপুরি সে ব্যাকটেরিয়া মুক্ত হয় না। এই জন্য পুরোপুরি ব্যাকটেরিয়া মুক্ত হওয়ার জন্য আরো তার এক্সটেনশন লাগে। মানব শরীরে মেয়েদের ভিতরে একটা গবেষণা চালায়, মেয়েদের বডিকে সে গবেষণায় নিয়ে আসলো। সেই ভ্রূণ বিজ্ঞানী একটা নারীকে সামনে নিয়ে এসে পরীক্ষা করে করে দেখা গেল, বিধবা নারীর 3 মাসে ক্লিয়ার হয় না, 4 মাস সময় লেগে যায়, 4 মাসও হয় না, 4 মাস 10 দিন লেগে যায়। সঙ্গে সঙ্গে ইহুদি ওই ভ্রূণ বিজ্ঞানী করলো কি, মনে মনে চিন্তা করলো, দেখি তো মুসলিম পরিবারের মেয়েদেরকে আমি একটু তথ্য নেই। মুসলিম পরিবারের মেয়েদেরকে নিয়ে সে যখন ল্যাবরেটরিতে নিয়ে গেল, পরীক্ষা করলো, সে মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেললো যে এই পৃথিবীতে পরিচ্ছন্ন এবং রোগ মুক্ত নারী থাকলে একমাত্র প্র্যাকটিস করা মুসলমান নারী ছাড়া পৃথিবীতে আর কোনো নারী হতে পারে না। বলে বলে সুবহানাল্লাহ। মেয়েদের সতর্ক থাকার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এরপরে সেই ভ্রূণ বিজ্ঞানী করলেন কি, এবার মনে মনে চিন্তা করলেন, ঠিক আছে, সব জরিপ তো শেষ করলাম, দেখি আমার নিজের বউয়ের জরিপটা করি। কি কথা কি বুঝতেছেন? বউটাকে নিয়ে আসলো ল্যাবরেটরিতে, চেক আপ করে দেখে তার বউয়ের শরীরের মধ্যে তিন থেকে চারটা পুরুষের ডিএনএ ঢুকে আছে। তুই বলে, তুই তো হারামজাদি রে, তুই আমার সঙ্গে প্রতারণা করছিস, যা তোরে ছেড়ে দিলাম। কি কথা বলছেন না? ছেড়ে দেব না, তবে কালিমা পড়লে আমি ছেড়ে দেব না। সঙ্গে সঙ্গে সেই ভ্রূণ বিজ্ঞানী চোখের পানি মুছতে মুছতে, চোখের পানি ফেলতে ফেলতে আল্লাহর কালাম দুইটাকে সামনে নিয়ে বলতেছে, আশহাদু আল্লা